আরে কি আশ্চর্য, একটু তাড়াতাড়ি করো না। এমন ভাবে সাজুগুজু করছো মনে হচ্ছে বিয়েটা তোমারই।
বিয়ে আমার না তো কি হয়েছে, এই জন্য কি আমি শান্তি মতো মেকআপ করতে পারবো না? আর তোমার ফল্টের জন্য আমি কেন ভাগিদার হব? শোনো, তুমি আমাকে একটু আগে থেকে বললেই পারতে রেডি হওয়ার কথা, হুট করে এসে রেডি হতে বলেছো, এখন তাড়াতাড়ি রেডি কিভাবে হবো?
হুম, বুঝতে পেরেছি।
এই দাঁড়াও, তুমি একটা কাজ করো, তুমি না এই যেখানে পিনটা আছে না, এটা এই সাইডে মেরে ফেলছি, এটা এই সাইডে মেরে দাও।
তবে যাই বলো, সাজলে কিন্তু তোমাকে বেশ সুন্দরই লাগে।
হয়েছে, তোমাকে না আর ঢপ দিতে হবে না। তুমি আমাকে এখন এটা বলো যে তুমি আমাকে নতুন সোয়েটার কবে কিনে দিবে?
সোয়েটার কিনে দেবো মানে? তোমার না নতুন সোয়েটার আছে।
আরে নতুন সোয়েটার ওটা আগের বছরের, ওটা পরে কি আমি এবার ট্যুরে যাব? দেখো আমি না পুরাতন সোয়েটার পরে ঘুরতে যেতে পারবো না। আর পুরাতন সোয়েটার পরে আমি ট্যুরে যাব, তারপর ছবি আপলোড দিব, এগুলো দেখলে আমার সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ডরা কি বলবে? আর তুমি জানো না আমি একই জিনিস বারবার রিপিট করতে পছন্দ করি না।
তাহলে এক কাজ করো, ঘুরতে যাওয়াটা ক্যান্সেল করে দাও।
ঘুরতে যাওয়াটা ক্যান্সেল করবো মানে?
আমাদের কোম্পানিতে নতুন একটা টেন্ডার এসেছে, যেভাবে হোক এই মাসের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। আর টেন্ডারটা কমপ্লিট করতে পারলেই আমাদের কোম্পানির অনেক প্রফিট হবে।
আচ্ছা মেনে নিলাম তোমার কোম্পানির প্রফিট হবে, তোমার কোম্পানির প্রফিট হলে তোমার এখানে লাভ কি?
আরে বোকা নাকি, আমার লাভটা কোথায় মানে? কোম্পানির প্রফিট হলে আমিও তো কিছু পাবো, তাই না?
তার মানে তুমি আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল করে দিয়েছো?
তাছাড়া তো কোনো উপায় নেই। তাছাড়া বস এই মুহূর্তে কোনো এমপ্লয়িকে ছুটি দিচ্ছে না, শুক্রবারও আমাদেরকে কাজ করতে হচ্ছে। আর এই মুহূর্তে যদি কোম্পানির কাছে ছুটি চাই তাহলে কিন্তু বসের সাথে ঝামেলা হয়ে যাবে, বুঝতে পারছো? এক কাজ করি, তোমাকে আগামী মাসে ঘুরতে নিয়ে যাই।
কোথাও আমাকে না তোমার ঘুরতে নেওয়া লাগবে না, আসো যেখানে যাচ্ছিলাম সেখানেই।
আরে আরে বাবা, আমার কথাটা শোনো, বোঝার চেষ্টা করো।
লাগবে না আমার নতুন সোয়েটার।
বসের কাছে ছুটি চাইলে ঝামেলা হয়ে যাবে তো একটা। তানিয়া, তানিয়া, তানিয়া।
মামুনি, একটা সুন্দর গান বাজাবো?
সরি আঙ্কেল, আমি এখন গান শোনার মুডে নাই।
আরে আমি তো এমনিই বলছিলাম, এমনি তো ছোটোখাটো ঝগড়াঝাটি হয়ে থাকে। বলছিলাম আপনারা যদি একটা অনুষ্ঠানে যাচ্ছেন, একটু হাসি মাখা মুখ নিয়ে গেলেই ভালো হয় আর কি।
মানুষ হাসি খুশি থাকতে দিলে তো হাসি খুশি থাকবো।
এই তানিয়া, তোমার যদি ঝগড়া করার ইচ্ছে হয় না তাহলে বাসায় গিয়ে ঝগড়া করো, অন্তত এখানে থামো।
কেন আমি বাসায় গিয়ে ঝগড়া করবো? তুমি বললে সবকিছু ঠিক আছে আর আমি বললে দোষ, তাই না?
আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছে বলতে চাও তুমি বলো, বলো, শুরু করো।
না, আমি এখন কোনো কিছুই বলবো না।
আরে বাবা, বললাম তো সামনের মাসে যাবো, সামনের মাসে যাবো, তারপরও একটা বিষয় নিয়ে কেন এরকম করছো বলো তো?
তো আমি কি যাওয়ার জন্য পাগল হয়ে গেছি নাকি? তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমি তোমাকে কিচ্ছু বলছি না।
আরে যা ইচ্ছে করবো মানে? আমি কি অন্য কোনো কাজে যাচ্ছি নাকি? আমি তো অফিসের কাজের জন্য আমি যাচ্ছি। আর এখন যদি আমি অফিসে বলি যে আমি তোমাকে নিয়ে ঘুরতে যেতে চাই, তাহলে অফিসে আমাকে ছুটি দিবে বলো? উল্টো তো আমার উপর রাগ করে বসবে।
হ্যাঁ, তুমি তো সবার কথাই শুনবা, ওই যে তোমার অফিসের বস তার কথাও শুনবা, আর আমি তো সবসময় পাগলের মতো বকবক করি, তাই না? তুমি আমার থেকে বেশি তোমার বসকে প্রায়োরিটি দাও। একটা কাজ করো, অফিসের বসের কোলে যেয়ে চুপচাপ বসে থাকো, এখানে আমার সাথে বসতে হবে না।
দেখো তানিয়া, মানুষের সামনে এভাবে ঝগড়াঝাটি করো না, এটা কিন্তু অনেক বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি তো বেশি বেশি বলি, তুমি তো কিছুই বলো না। নীরা ভাবিকে নিয়ে তার হাজবেন্ড সাজেক গেছে, আর মীরার কথা কি বলবো, মীরার হাজবেন্ড তো মীরাকে নিয়ে দুবাই গেছে। আর তুমি তুমি আমাকে কবে ভ্যাকেশনে নিয়ে গেছো বলো তো? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি আমার জন্য বিয়ের পর থেকে এই পর্যন্ত কি বা করেছো?
আরে বাবা, হয়েছে হয়েছে, এখন একটু চুপ থাকো, মাথাটা নষ্ট করো না।
কি হয়েছে?
আচ্ছা, আমি যদি একটা কথা বলি আপনারা শুনবেন?
না আঙ্কেল, এমনিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, আপনি যান তো।
না না আঙ্কেল বলেন, এত কথা যখন শুনতে পেরেছি আপনার সামান্য কথাটা শুনতে পারবো, বলেন আপনি।
আমাদের সম্পর্কটা হচ্ছে একটা বাটির মতো। এই বাটিতে আমাদের ভালোবাসাটা বৃষ্টির পানির মতো জমা হয়। হঠাৎ একদিন রাগের তুফান এসে বাটিটাকে উল্টে দেয়, আর তখন বাটি থেকে সব পানি পড়ে যায়। এরপরে যত বৃষ্টির পানিই পড়ুক, পানি কিন্তু আর এখানে জমে না। ক্ষমা করবেন আমাকে, আমি ফিল্মের ডায়লগের মতো কথা বলে ফেললাম। আপনারা মনে রাখবেন, আপনারা এই উল্টানো বাটিটাকে সোজা করবেন আপনাদের ভালোবাসার জন্যে।
আঙ্কেল আপনি প্লিজ থামেন তো, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে আমাদেরকে নিয়ে যান।
না না মা, আমি কথাটা এই জন্য বলেছি, আমি আর তোমার চাচি প্রায় এরকম করতাম, করতাম মানে এখন এরকমই করি।
কি?
এই যে ভাই, এদিকে একটু আসুন তো, আমাকে দুটো ফুল দেন। এই যে টাকাটা নেন,
আরে আঙ্কেল আপনি এইসব কি শুরু করেছেন, আপনি একটু তাড়াতাড়ি করবেন, আমাদের লেট হয়ে যাচ্ছে তো।
এই ফুলগুলো নেন আপনারা।
আরে না না আঙ্কেল, ফুল লাগবে না, আপনি যান না।
আহ নেন না।
আচ্ছা দিন, আমাকে দিন।
এইবার আপনি ওনাকে একটা ফুল দেন এবং আপনারা দুজনে দুজনের কাছে আদান প্রদান করুন, আর দুজনে যে যার উপকার করছেন সেই উপকারের জন্য ধন্যবাদ দিতে থাকুন। মাত্র 2 মিনিটের ব্যাপার। আরেকটি কথা, আপনারা যে একজন আরেকজনের উপর রাগ করেছেন সেটি ভুলে যান।
কি যত সব ননসেন্স,
এই নাও, এটা আমার শার্ট ইস্ত্রি করে দেওয়ার জন্য।
যত সব। আচ্ছা শাড়িতে পিন লাগিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you, প্রতিদিন সকালে উঠে আমার জন্য টিফিন বানিয়ে দেওয়ার জন্য।
Thank you, যেরকম খাবার বানাই সেটা সবসময় মুখ বুজে খেয়ে নেওয়ার জন্য।
Thank you আমার কাপড় ধুয়ে দেওয়ার জন্য।
Thank you সারাদিন কাজের পর আমার মাথা চেপে দেওয়ার জন্য।
Thank you office থেকে লেট করে আসার পরেও না খেয়ে আমার জন্য বসে থাকার জন্য।
Thank you আমার জন্য নিজের পছন্দের টিভি শো স্যাক্রিফাইস করার জন্য।
Thank you আমার বাবা মার খেয়াল রাখার জন্য।
Thank you আমার পছন্দের ড্রাইভিং আমাকে শেখানোর জন্য।
Thank you আমার লাইফে আসার জন্য।
Thank you আমাকে তোমার লাইফ নিয়ে আসার জন্য।
Thank you সব কিছুর জন্য।
Thank you সব কিছুর জন্য।
Thank you uncle এই সব কিছু বলার জন্য।
আমি আশা করি আপনারা সবসময় খুশিতে থাকবেন।
নেক্সট মান্থে শিওর আমি তোমাকে ঘুরতে নিয়ে যাবো,
মনে থাকে যেন।
একদম মনে থাকে।